হ্যালো,
হ্যাঁ বাবা,
কিরে এত রাত্রে?
আর বলো না, আমি যাব তোমার কাছে।
আজকে না তোর ফুলশয্যা?
হোক ফুলশয্যা, আমার ভালো লাগছে না, আমার কিচ্ছু পোষাচ্ছে না, আমি তোমার কাছেই চলে যাব।
কি বলিস তুই এগুলা বাচ্চাদের মতো কথাবার্তা?
না না, আমি তোমার কাছেই যাব। আমি তোমার ভালোবাসা ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারবোই না।
এগুলো তুই কি কথা বলিস রে মা?
হ্যাঁ,
হ্যাঁ,
হোক আজকে ফুলশয্যার রাত, তাই কি হয়েছে?
তোর মাথা মতো কি একদম খারাপ হয়ে গেছে?
কেন?
কি কথা বলতেছিস তুই? এগুলো চলে আসবে এখনই, লোকে শুনলে কি ভাববে এগুলা?
আমি যাব, আমার ভালো লাগতেছে না। লোকের কথা ছাড়ো, লোককে আমাকে খাওয়াবো।
আচ্ছা সেটা বাদ দে, তোর আজকে বিয়ের প্রথম রাত, ফুলশয্যা, তুই তুই ওখানে চলে আসবি মানে কি বলিস?
হ্যাঁ, আমার ভালো লাগতেছে না, আমার আর মানে ই হচ্ছে না, আমার শুধু তোমাদের কথা, তোমার কথা মনে পড়তেছে। আমি এই দুইটা দিন যে কত কষ্ট করে আমি ছিলাম সেটা তুমি মানে বুঝবা না। আমি আজকে না পাইরে আমি এত রাত্রে তোমাকে ফোন দিলাম।
না না না, এভাবে আসবি না, এভাবে আসতে পারবি না তো। দুইটা তিনটে দিন পরে তো আবার আসবি তুই, তোদের ওই নিয়ম ভাঙতে যে
না না, ওই নিয়ম ভাঙা আলাদা, আর এই আমি একবারে চলে যাব।
আগে আসতে পারবি না তো।
আমি যাব না, আমি জানি তোমার অনেক সমস্যা হচ্ছে, এত টাকা পয়সা দিয়ে তুমি আমাকে বিয়ে দিছো, আমি বুঝতে পারতেছি তোমার ব্যাপারটা, কিন্তু তুমি আমার ব্যাপারটা বোঝো। আমি পারতেছি না, আমি নিজেকে নিজে করতেই পারতেছি না, আমি তাহলে কি করে থাকবো বলো তো ওই মানুষটার সাথে?
না না, এইটা তো সবারই হয় রে, নতুন এক জায়গায় গেলে টাইম তো লাগবে অ্যাডজাস্ট হতে। তুই একদিনে দুই দিনের মাথায় এগুলো কি কথা বলিস?
না কেন, তুমি কি আমাকে রাখতে পারবা না? তুমি আমাকে এত ভালোবাসো, তোমার আমি আমার বাবার একমাত্র মেয়ে, সেখানে তুমি আমার সাথে এরকম করতে পারবা?
সেটা কথা না রে, ওইটা ওইটা তো আলাদা কথা। তুই বুঝতেই পারতেছিস না রে, এগুলা কথা সমাজে চলে না রে।
না, আমি বুঝতে চাই না।
তোর মা শুনলে তো কি ভাববে, অন্য কিছু বলবে তো তাহলে আবার এগুলা নিয়ে।
না না, কারণ কি বলতো, কারণ আমি অনেককেই দেখছি যদি যদি না সংসার করতে চায় তাহলে বাড়িতে চলে যায়। সেখানে আমি কি অন্যায় করছি বলো? আমি
সেটা তো মানুষে এক বছর দুই বছর থাকার পরে যখন অ্যাডজাস্ট হয় না তখন। তোর তো 2 দিন হইলো না এখন অব্দি।
তুমি কি না না, তুমি কি জানো যে আমার কি জীবন, আমার জীবনে কি উথাল পাথাল হয়েছে তুমি জানো? আমি ওই ঘরে ঢুকতে পারতেছি না, আমি ওই ঘরে ঢুকলেই আমার তোমার কথা মনে পড়তেছে, আমার কিছু ভালো লাগতেছে না, আমি পারবোই না। আজকে এই ফুলশয্যার রাত্রে তোমাকে ফোন করলাম, তাহলে আমার মনে কতটা জ্বালা।
তোর বউ, তোমার জামাই কোথায়? জামাই?
জামাই আছে ওইদিকে, জামাই বাড়ির বাইরে গেছে একটু, এই সুযোগে আমি ফোনটা করলাম।
কি বলিস? আমি জানি যে তুই আমাকে ছাড়া থাকতে পারবি না, কিন্তু তা হইলেও তো এটা হয় নাকি কোনোদিন?
সব হয়, আমি জানি না, আমি বুঝতে পারছি তুমি আমাকে এত লাখ টাকা দিয়ে বিয়ে দিছো, তোমার সমস্যা হয়েছে, তোমার জিনিসপত্র মানে টাকা পয়সা অনেক লস হয়েছে, আমি বুঝতে পারছি। তুমি কি আমাকে সারা জীবনের জন্য খাওয়াইতে পড়াইতে পারবা না?
আরে সেটা পারবো, কিন্তু এগুলো তুই কি 2 দিন পর তোর বউ ভাত।
2 দিন পর বউ ভাতের জন্য দেখেই তো আমি আজকে যা করব আমি আজকে ওই করব। আমি আজকে ফুলশয্যার রাতে আমি ভাবছি যে আজকে ইস্পার নালে উস্পার করব। আর তোমার হচ্ছে আমি কি বলবো, মানে আমি মানাই নিতে পারতেছি না। তুমি কি আমাকে খাওয়া পড়া দিতে পারবা না?
আবার তোর একই কথা।
আমি এখানে পারবো না, সুখে থাকতে পারবো না।
তুই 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 ওইটা ভাব যে ওদের কেমন একটা, ওদের প্রেস্টিজের একটা কি ব্যাপার হবে, কত লোক ওদের নিমন্ত্রিত, ওদের কত, ওরা কত কত হাইফাই লোক ওদের।
লোকের কথা ছাড়ো তো, আমি তো সংসার করব না। আমি যেখানে অ্যাডজাস্ট করতে পারবো না, আমি থাকতে পারবো না। আমি তো বারে বারে বলছি আমি বিয়ে করব না, করবো না, তারপরেও তুমি বলছো যে দেখ সব কিছু তো আর আমি সবসময় দিতে পারবো না, এই জন্য তুমি আমাকে ওখানে বিয়ে দিলা। কিন্তু আমি বুঝলাম তোমার অনেক টাকা পয়সা খরচা হয়েছে, কিন্তু আমার ব্যাপারটা বোঝো তুমি।
না না, তোর বিয়ের ইচ্ছে ছিল না, আমি তোকে বোঝাইলাম, তারপর তুই রাজি হলি, তাহলে তখনই রাজি হইতি না তুই? আমাকে একদম ক্লিয়ার কাট বলে।
তোমার মুখের দিকে তাকায় আমি ভাবছিলাম অ্যাডজাস্ট করে নিব, এখন আমি পারতেছি না, আমার নিজেকে আমি কন্ট্রোল করতে পারতেছি না।
তা তাহলে এখন তুই দুই দিনের, না তো 2 দিনের জন্য তো রাজি হওয়ার কোনো ব্যাপার ছিল না।
আমি কী করব বলো তো? আমি তোমাদের একমাত্র আদরের মেয়ে, আমার তো আর ভাই বোনও নাই। তোমরা কি আমাকে পারবা না খাওয়াইতে পড়াইতে?
আমি তোকে এই ব্যাপারে তোর সাথে আমি কথা বলতে চাচ্ছি না। আমি তোর যদি হয় অসুবিধা হয় তুই মার সাথে কথা বলে দেখ, তোর মার সাথে কি বলে।
না না, মা তো আমার কথা শুনতেই চাবে না।
না, আমি এই ব্যাপারটা আমার তোর কথা ঠিক পছন্দ হলো না, যদিও তুই আমার যতই ক্লোজ থাক যাই থাক, কিন্তু এই ব্যাপারটা আমার পছন্দ হলো না।
তুমি আর যতটা না না না, তোমার বুঝতে হবে, তোমার তুমি আমি তুমি তাহলে চাও না আমি সুখী থাকি? তুমি চাও না?
আরে তুই খালি ও আলতু ফালতু কথা বলিস খালি।
আমি জানি না, তুমি কি করবা করো, তুমি যদি না আসো আমি কিন্তু এই রাত্রিবেলায় আমি বের হয়ে যাব।
এগুলা কথা বলে না রে মা, এগুলা কথা বলে না, এগুলা ভালো শোনায় না।
না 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 না, আমি জানি না।
তুই একটু মাথাটা ঠান্ডা কর, একটু বোঝার চেষ্টা কর।
আমি তখনই বলছি তোমাকে আমি বিয়ে করব না, কিন্তু জোর জবরদস্তি করে তুমি বিয়ে দিছো। আমি জানি আমার সব জায়গায় অ্যাডজাস্ট হবে না, কিন্তু তারপরেও আমি এই দুইটা দিন অনেক কষ্ট করে অ্যাডজাস্ট করছি। আমার মধ্যে দিয়ে কি যাচ্ছে সেটা তুমি তুমি মানে কি বলবো, আমি তোমাকে যে কি করে বলবো আমি বুঝাইতে পারতেছি না। আমি জানি তুমি আমার কথা শোনো, মা শোনে না, এই জন্যই তোমাকে আমি এত রাত্রে ফোন করলাম চুপ চুপ করে, যে আমি আর পারতেছি না।
টেনশনে ফেলাই দিলি রে তুই, খুব টেনশনে ফেলাই দিলি। একটা একটা মেয়ের বাবা হওয়া যে কত ঝামেলা তুই তো যে বুঝবি কি রে।
জানি না তুমি, না আমি সব বুঝি। আমি কোনো সময় তোমার কাছে সেরকম কিছু চাইছি? আমার কোনো চাহিদা নাই, আমার কিছু নাই। কিন্তু আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারি নাই যে আমি বলছি বিয়ে করব না করব না, তাও জোর জবরদস্তি করে আমাকে এখানে বিয়ে দিলা। জানোই তো সবার সাথে আমার অ্যাডজাস্ট হয় না, এটা তো তুমি ভালো করে।
তুই তো রাজি হইলি শেষ মুহূর্তে গিয়ে, তাহলে হইতি না।
তোমার মুখের দিকে তাকায়, তুমি মুখ কালা করে রাখো, তুমি বলো লোকে কি বলবে, এরকম বড় মেয়ে বাড়িতে থাকলে, তোমার চিন্তা করে আমি এরকম করেছিলাম।
তাহলে ওইটা দুই, না তাহলে 2-3 দিনের জন্য তো রাজি হওয়ার কোনো দরকার ছিল না, সে তো এখন আবার ওই কথাটা বললি।
আমি ভাবছিলাম নিজেকে নিজে আমি করব, মানায় নিব, কিন্তু মানায় নিতে পারলাম না। আমি কি করব বলো?
কি কথা বলিস ফালতু ফালতু রে।
না ফালতু না, তুমি আসবা নাকি আমি যাব বলো? তুমি যদি না আসো আমি এইভাবেই রাত্রিবেলা বের হয়ে পড়বো কিন্তু।
আচ্ছা তুই আমাকে আগে আগে ব্যাপারটা মাথা ঠান্ডা করে ক্লিয়ার করে বল তো কি প্রবলেম হচ্ছে না হচ্ছে।
কি প্রবলেম হয়েছে না হয়েছে তোমাকে তো বললাম।
তুই আগে কি প্রবলেম হয়েছে আর তুই কি চাচ্ছিস আমাকে একদম কথা স্পষ্ট করে বল একদম, তাহলে তো বুঝবো।
আমি বাড়ি চলে যেতে চাচ্ছি, আমি এখানে সংসার করব না।
আরে কারণ তো থাকবে কিছু।
কারণ শুনলে তুমি আমাকে নিয়ে যেতে চাবা না জানি, কিন্তু আমি থাকতে পারবো না। এই সমস্যার সমাধান কি তুমি করতে পারবা? তুমি যদি সমস্যার সমাধান মিটাইতে পারো তাহলেই আমি তোমাকে বলবো।
তুই না বললে আমি কি করে বুঝবো যে আমি পারবো কি পারবো না?
আমি তো ভাবছিলাম তোমাকে গিয়েই বলবো, কিন্তু তুমি তো শুনতে এখানেই শুনতে চাচ্ছ।
না তুই এখনই বল।
কি বলবো আর, তোমার আমার প্রতি কোনো ভরসা নাই?
সেটা তো আছে, তোকে তো আমি চিনি, সেটা তো, কিন্তু কথা ওইটা না তো, কথা হচ্ছে এইভাবে করে হুটহাট হয় না, ওদেরও একটা ব্যাপার আছে, লোকের একটা ব্যাপার আছে, লোক সমাজে ওরা এক সমাজে একটা প্রতিষ্ঠিত লোক ওরা। তারপরে যদি কোনো কারণে ওরা কোনো কারণ, না না শোন, কোনো কারণে যদি ওরা কোনো আইনি পদক্ষেপ নেয় তখন কি অবস্থা হবে তুই বুঝতে পারতেছিস?
হোক প্রতিষ্ঠিত লোক, নিকুচি করি প্রতিষ্ঠিত লোক। না আমার অ্যাডজাস্ট হচ্ছে না, আমার ই হচ্ছে না।
তোরা তো বয়স, খালি অ্যাডজাস্ট হচ্ছে না বললে এভাবে হবে? তখন তো ওখান থেকে বলবে যে আপনি তো থাকলেনই না, তাহলে কি করে বুঝলেন?
না আমি ছিলাম তো,
2 দিনে কোনো কিছু হয় না, এগুলো একটা সবকিছু আইনের ব্যাপার আছে, একটু বোঝ। মানুষের মিনিমাম একটা বছর থাকতে লাগে।
আমি কি করে, তুমি কি বলো আমি কি করে থাকবো? শোনো তাহলে তোমাকে বলি আমি কি ঘটনা হচ্ছে। আমি আর পারতেছি না, আমি রাতের পর রাত না ঘুমায় আমি আসি জানো।
বল।
এই যে আমাদের তো নিয়ম, আমাদের যে ফুলশয্যার রাত, তো আজকে তো ফুলশয্যার রাত, কালকের থেকেই আমাদের নিয়ম শুরু হয়ে গেছে, কালকের থেকেই মানে ইসে করার। সেখানে আমি তোমাদের জামাইয়ের সাথে আমরা দিব্যি খাওয়া দাওয়া করে আসছি শোয়ার জন্য। শোয়ার পরে দুই চারটা কথাবার্তা বললাম, ভালো মন্দ বলার পরে তোমাদের জামাই বললো অনেক দেরি রাত্রি হয়ে গেছে, এখন ঘুমায় পড়ো। ভালো কথা, আমিও বললাম যে হ্যাঁ টায়ার্ড হয়ে গেছি, ঘুমায় পড়ি, ভালো কথা। তারপরে আমিও আর কি চোখটা বন্ধ করলাম। সারাদিন অক্লান্ত পরিশ্রম, এত খাটাখাটনির পর আমারও চোখটা বন্ধ হয়ে গেছে। তো চোখটা বন্ধ হওয়ার পরে কেবলই চোখটা আর কি লাগছে, অমনি সময় দেখি ভটভট ভটভট করে মোটর সাইকেলের মতন আওয়াজ হচ্ছে। আমি হুড়পুড় করে উঠলাম, উঠে দেখি তোমাদের জামাই নাক ডাকতেছে। আমি যে কি বলবো, আমি ডাইকেই যাচ্ছি ডাইকেই যাচ্ছি, গায়ের মধ্যে হাত দিচ্ছি, ও ঝাটকান দিচ্ছে, ওই করতেছি ঝাটকান দিচ্ছে। আমার তো অভ্যাস নাই না, আমার তো বিয়া, আর তারপরে আমার তো বাড়িতে আমি একা শুই, আমার আশেপাশে কেউ শোয় না।
হ্যাঁ তুই তো নাক ডাকা একদম পছন্দই করিস না।
আমি এখন এই বাড়িতে থাকতে গেলে আমার ওর সাথে শুইতে হবে। আর এই যে দিনের পর দিন এরকম নাক ডাকবে, আমার রাতের পর রাত ঘুম হবে না, তখন আমি কি করে থাকবো তুমি বলো তো?
তুমি বলো, আমি নাক ডাকা মানুষ আমি পছন্দ করি না, আর সমানে নাক ডাইকেই যাচ্ছে ডাইকেই যাচ্ছে। আমি তাহলে কি করে, কালকে আমি সারা রাত্রি ঘুমাইতে পারিনি জানো। আজকে এখনও আমি জানি আবার নাক ডাকবে, আমি এখনও আবারও ঘুমাইতে পারবো না। এর জন্য তোমাকে আমি বাধ্য হয়ে ফোন করলাম যে
তুই যে কি বলিস না, আমার তো হাসি পাচ্ছে তোর কথা শুনে। এটা কোনো কারণ হলো একটা?
তুমি মনে করতেছো রাতের পর রাত যখন যখন ঘুমাইতে না পারবো না, তখন তুমি মনে করবা যে এটা হাসির কথা।
ঠিক আছে, সেটা আমি ডাক্তারের কাছে দেখাবি এটা।
ডাক্তারের কাছে আমি বলবো, মানবে?
তাহলে মোবাইলে রেকর্ড করে রাখবি, মানবে না কেন?
মানবে
যে যে নাক ডাকে সে স্বীকার করবে যে সে নাক ডাকে।
না? আমার অত কথার দরকার নাই, তুমি আমাকে নিয়ে যাবা না নিয়ে যাবা না বলো।
তুই এই ব্যাপারটা নিয়ে এগুলা কি, এই ব্যাপার নিয়ে কোনো কথা হইলো এটা একটা?
হ্যাঁ, এটা নিয়ে অনেক অনেক ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তুই তুই আমার কথা শোন। তুই এখন একদম চুপচাপ থাক, এগুলো নিয়ে কিছু করিস না। আমরা তো এক দুদিন পরে যখন তোরা আসবি তখন আয়। কারণ এখানে জামাইয়ের সাথে কথা বলতে হবে, ওখানে গিয়ে বললে সবার সামনে এগুলো ব্যাপার বলা যায় না। তুই তো 2টা থেকে 3টা দিন পরে আসবি, তখন আয়, তারপরে সামনাসামনি কথা বলি, তখন তুই কথাটা উঠাবি, তখন আমরা একটা বলতে পারবো আমরা। বুঝিস না কেন, সবকিছু একটা বোঝার একটা ব্যাপার আছে না।
আমি জানি না গো, আমার পোষাচ্ছে না, আমি থাকবো না, আমি চলে যাব।
তুই থাক, তুই 2টা 3টা দিন আর আছে তো, তারপর তো চলে আসবি আমার এখানে, তখনই যা করা করা যাবে।
আমি ওই 2টা 3টে দিন পর যখন যাব আমি একবারেই তোমার কাছে চলে যাবো, আর নাহলে দেখি, নাহলে দেখি আমি আজকে ঠিক নেই, আজকেও আমি চলে যেতে পারি।
ঠিক আছে, তুই আর তখন আয়। না না, তুই তখন আয়, তারপর তখন যেটা ই করা করতেছি। আর তুই এই ব্যাপারটা নিয়ে তো শ্বশুর বাড়ি বাকি লোকজনের সাথে এমনি কথা বলতে পারিস তো, এমনি হাইসা হাইসে, এমনি হাইসা হাইসে এই ব্যাপার।
আমি নতুন একটা নতুন বউ বলা যায় নাকি? তোমাদের জামাই আবার যদি রাগ হয়ে যায়।
না না, কমপ্লেন করবি না, এমনি হাসি ঠাট্টা করে এমনি কথা বলবি।
দরজাটা খোলা রাখতে রাইখো, আমার ঠিক নেই, আমি চলে যেতে পারি, বুঝলা?